স্টেশনের নাম হচ্ছে কবর। কবরের পরে, কবরের পরে হাসরের পরে জান্নাত, হাসরের পরে জান্নাত। আমি কয় ভাগে ভাগ করছি একটু খেয়াল করেন। এখন আছি দুনিয়ায়, যাব কবরে, উঠব হাসরে, ওইখান থেকে আল্লাহ চাহে তো জান্নাতে, জান্নাতের পরে তাহলে আপনার আমার জীবন গাড়ি ফুল স্টপ লেগে যাবে জান্নাতে গিয়ে, কারণ জান্নাতের পরে আর কোন স্টেশন। এবার এই জীবন গাড়িটা শুরু হয়েছে কোন জায়গার থেকে একটু খেয়াল করবেন। এখন আছি কোথায়? দুনিয়াতে আসার আগে আপনি আমি ছিলাম মা আম্মার পেটে, কন্যা আম্মার পেটে, পেটে আম্মার, আম্মার পেটে আপনি আমি আসার আগে ছিলাম আব্বার, জোরে বলেন না, আব্বার পিঠে আসার আগে আপনি আমি ছিলাম কোথায়? রু জগতে। কোথায়? তাহলে আমাদের জীবন গাড়ি শুরু হয়েছে রু জগৎ থেকে, শেষ হবে জান্নাতে গিয়ে। তাহলে গাড়ির শুরু রু জগৎ, গাড়ির শেষ জান্নাত। এবার আসেন, বাপের বাড়ি আসেনি? যতই জায়গা কিনেন বাপের বাড়ির 1 ইঞ্চি জায়গা। কেউ যদি বলে তোর তো অনেক টাকা আছে, বাপের জায়গা ছাইরা দে, পাগল হইছস তুই। আচ্ছা, আমাদের সবার স্বপ্ন কোথায় যাওয়া?
জান্নাত।
আরো জোরে কন না একটু। আমাদের সবার বাবা ভিন্ন ভিন্ন, কিন্তু একজন বাবা সবার সেম। এই বাবার নাম কি?
আদম আলাইহিস সালাম।
তাহলে আদম আলাইহিস সালাম আমাদের সবার আব্বা। এই আমাদের আব্বার বাড়িটা কোথায় গো?
জান্নাতে।
তাহলে জান্নাত আমাদের কি হইল? বাপের বাড়ি। কথা কয় না কি রে, কথা কয় না। জান্নাত আমাদের বাপের বাড়ি। তো বাপের বাড়িতে ফোলারা তো যাইবই, ঠিক না বেটি? আরো জোরে বলেন, আমরা সবাই বাপের বাড়িতে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। জান্নাতের পরে আর কোন স্টেশন মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে গভীর মনোযোগ।
নাই।
পৃথিবীর বুকে যখন অশান্তি চতুর্দিকে ছড়িয়ে যায়, যুবক ভাইরা মনের কান প্রস্তুত রাখবেন। পৃথিবীর বুকে যখন অশান্তি চতুর্দিকে ছড়িয়ে যায়, মায়া বলতে কোনো শব্দ ছিল না, মমতার কোনো স্থান ছিল না, আন্তরিকতার কোনো বালাই ছিল না। যখন ঝগড়া